আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের ৭৩ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون قوله الحق وله الملك يوم ينفخ في الصور عالم الغيب والشهادات وهو الحكيم الخبير।
তিনি আসমান ও জমিনকে যথার্থভাবে সৃষ্টি করেছেন, আর যখনই তিনি বলবেন কিয়ামত হও, তখনই তা হয়ে যাবে। তার কথাই প্রকৃত সত্য। যেদিন সিংগায় ফুঁক দেয়া হবে সেদিন কর্তৃত্ব থাকবে তার হাতেই। তিনি সকল অদৃশ্য ও দৃশ্য সম্বন্ধে অবগত এবং তিনি হচ্ছেন প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি আসমান ও জমিন ও এর ভিতরের সবকিছু যথার্থভাবে সৃষ্টি করেছেন। তার সৃষ্টি কোনো শ্রমিক বা যন্ত্র দিয়ে নয়, বরং কেবল একটি বাক্য কুন ফায়াকুন, অর্থাৎ হও, আর হও বললেই তা হয়ে যায়। একবার চিন্তা করুন, এই বিশাল সমুদ্র ও মহাসাগর যদি শ্রমিক দিয়ে খুঁড়ে বানানো হতো, তাহলে কি তা সম্ভব হতো? আকাশ ছোঁয়া পাহাড় যেমন হিমালয়, মানুষের শ্রমে কি তা তৈরি করা যাবে? আকাশের কোটি কোটি তারা, চাঁদ, সূর্য, গ্রহ, উপগ্রহ, এসব কিছুর পেছনে শ্রমিক নিয়োগের ধারণা আসলে হাস্যকর ও অসম্ভব। তাছাড়া কেউ কি কখনো দাবি করেছে যে হিমালয় তৈরি করার সময় সে শ্রমিক হিসেবে ছিল বা সমুদ্র গড়ার কাজে সে অংশ নিয়েছিল? অবশ্যই মহাবিশ্বের এ দাবি কেউ করেনি, কারণ সৃষ্টির নীতি হলো আল্লাহর এক বাক্য, আর তা হচ্ছে হও, আর তাতেই হয়। ঠিক এমনিভাবেই যেদিন এই মহাবিশ্ব ধ্বংস হবে সেদিনও কুন ফায়াকুন নীতির ভিত্তিতেই হবে। তখন কোনো বাহিনী বা শ্রমিক লাগবে না, কেবল আল্লাহর এক আদেশেই সব ধ্বংস হয়ে যাবে, সবকিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। সকল ভণ্ড ও মিথ্যা প্রভুদের রাজত্ব এক ফুৎকারেই ধুলার সাথে মিশে যাবে। তারপর মহাবিশ্বের রাজাধিরাজ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজ কার হাতে রাজত্ব?
কোথায় মিথ্যা ক্ষমতাশীলরা, কোথায় মিথ্যা প্রভুরা? তখন কোনো সৃষ্টি কোনো উত্তর দিতে পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, আল্লাহ যিনি একক পরাক্রমশালী, তিনি সর্বশক্তিমান, তার হাতেই সকল রাজত্ব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।